আগামীতে আমাদের আরো নতুন ইনকাম আসতেছে, যেগুলো হচ্ছে নিউ প্রজেক্ট, এগুলো আমাদের ওয়েবসাইটে চালু হবে। তার মাঝে একটা ইনকাম আসছে আমাদের ইনভেস্টমেন্ট ইনকাম। এটা আপনি আমাদের এখানে জুতাতে ইনভেস্ট করতে পারবেন, আমাদের মোবাইলে ইনভেস্ট করতে পারবেন। লাইক আপনি জুতাতে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা যদি ইনভেস্ট করেন, এক মাসের জন্য আপনি ইনভেস্ট করলে আপনি এক মাসে প্রফিট পাবেন আহ সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকার ভিতরে। আমরা এখানে একটা আনুমানিক প্রাইস ধরছি, কারণ এখানে আমরা ফিক্সড করবো না, ফিক্সড করলে তো সেটা হারামের পর্যায়ে চলে যাবে। আমরা ইনকাম থেকে একটা প্রফিট আপনাদেরকে দিব, সেটা মিনিমাম সাড়ে তিন থেকে সাড়ে চারের ভিতরে থাকবে। এখন এটা এক মাসে আপনি ধরেন প্যাকেজটা কিনছেন, এক মাস পরে আপনি এই টাকাটা উইথড্র দিতে পারবেন এবং আপনি পুরো টাকাটা আপনি উইথড্র দেওয়ার জন্য আপনাকে আরো পনেরো দিন সময় দেওয়া লাগবে। টোটাল পঁয়তাল্লিশ দিন আপনাকে দিতে হবে। কারণ কি? কারণ আমি এক মাসে প্রফিট আপনাকে দিতে পারবো, বাট আমি এক মাসের ভিতরে তো আমি এক লক্ষ টাকা জুতা সেল দিতে পারবো না, আমার তো আরো জুতা আছে। এই জন্য আমরা এক্সট্রা পনেরো দিন সময় নিব সবগুলো প্রোডাক্ট সেল করার জন্য। এখন পঁয়তাল্লিশ দিন পরে প্রোডাক্ট সেল হোক অথবা না হোক, আপনার এক লক্ষ টাকা আপনি উইথড্র দিতে পারবেন। পাশাপাশি প্রথম এক মাস পরেই তো আপনি চার হাজার টাকা উইথড্র দিতে পারবেন। এখন আপনি যদি তিন মাসের প্যাকেজ কিনেন, তাহলে তিন মাসের জন্য আপনাকে আমরা আহ নয় থেকে এগারো হাজার টাকার ভিতরে একটা ইনকাম দিব এবং সেটা নব্বই দিনে আপনি নয় থেকে দশ হাজার টাকা ধরেন আপনি পাবেন এবং এক্সট্রা লাগবে মাত্র পনেরো দিন। এখন আপনি যদি এক মাস পর পর আপনি এই প্যাকেজ কিনেন, তাহলে আপনার নব্বই দিন চলে যাবে দুই দুইবার ইনভেস্ট করার কারণে। কিন্তু এখানে তিন মাসের ভিতরে আপনার তিন মাসে মাত্র পনেরো দিন আমরা নিতেছি। এটা একটু ক্লিয়ার করি। ধরেন আপনি এক বছরের জন্য আপনি একটা প্যাকেজ কিনতেন, সেই ক্ষেত্রে ওই এক বছরের জন্য আমরা পনেরো দিন এক্সট্রা নিব। এমন না যে আপনার ওই প্রতি প্যাকেজে আপনার পনেরো দিন করে বাড়বে। এক মাসের প্যাকেজ কিনলে এটা পনেরো দিন বাড়তেছে, কিন্তু তিন মাসের জন্য সেটা কিন্তু তিন মাসের পনেরো দিন, এমন না যে পঁয়তাল্লিশ দিন বেড়ে গেছে। এই জন্য আপনার প্যাকেজ বড় যেটা কিনবেন সেটা কিনলে আপনার প্রফিটটা একটু বেশি হবে, কারণ আপনার টাইম এখানে নষ্ট কম হবে। তো এখানে ধরেন আমরা জুতাতে আমরা ইনভেস্ট রাখবো, আমরা মোবাইলে ইনভেস্টমেন্ট সেল করতেছি। কেউ যদি এক লক্ষ টাকার মোবাইল কিনে আমাদের এখানে এবং আমরা এটা সেল করে দিব, সেল করে দিলে তারে মিনিমাম পাঁচ হাজার টাকার মতো একটা ইনকাম দিব। এখন ব্যাংকে যদি আপনি দেখেন, ব্যাংকে এক লক্ষ টাকা ইনভেস্ট করলে সেটাতে সুদ আসতেছে, যদিও যেটা হারাম, এই সুদটা আসতেছে প্রায় আট থেকে সাড়ে আট হাজার টাকা ইয়ারলি, তাও মাসে যেটা আটশো থেকে নশো টাকার মতো পড়ে। আমরা এক মাসে দিতেছি পাঁচ হাজার মিনিমাম, মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে থাকবে। তো এই যে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সে এক মাসে ইনকাম করলো। এখন ধরেন আমরা এক বছরে সব মিলে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে তার ইনকাম দিতে পারবো যদি এক বছরের প্যাকেজ সে কিনে। তো এক বছরের প্যাকেজ কিনলে প্রায় ধরেন চল্লিশ হাজারই দিলাম কথার কথা, বা পঁয়ত্রিশ হাজার দিলাম, ব্যাংক দিতেছে কত? আট থেকে সাড়ে আট হাজার। তাহলে ব্যাংক থেকে প্রায় চার গুণ বেশি। তো এই জায়গায় আপনি ব্যাংকে কেন রাখবেন? তাও ওইটা মানে নেগেটিভলি আসতেছে, আপনার এটা পজিটিভলি হালাল ইনকাম আসতেছে। আপনি আমাদের পার্টনার হবেন, আমাদের এখানে প্রোডাক্ট সেল করে ইনকামটা আসতেছে, আপনি আমাদের এখান থেকে একটা প্রফিট আমরা শেয়ার করবো আপনার সাথে, এবং আপনি এই ইনভেস্টমেন্ট করে আপনি হালাল ইনকাম করতেছেন এবং বেটার ওয়েতে বেশি ইনকাম করতেছেন। এবং যে কিনা এটা রেফার করবে, লাইক আপনি ইনভেস্ট করবেন, আপনাকে আমাদের মেম্বার একজন রেফার করছে, তো আপনার ওই যে রেফার করছে সে হাজার থেকে পনেরোশো টাকার মতো একটা ইনকাম পাবে।
তার মানে আপনাকে দিলাম চার হাজার বা পাঁচ হাজার, যে রেফার করছে তারে দিলাম আরো হাজার টাকা বা পনেরোশো টাকা, তার মানে ছয় থেকে সাড়ে ছয় হাজার, যেটা ব্যাংকে এক বছরে দেয়, আমরা কাছাকাছি চলে আসছি এক মাসের টাকা। তো এই জায়গায় আপনি আমাদের সাথে ইনভেস্টমেন্টে আসলে আপনার একটা প্রফিট বেশি হবে এবং আপনি এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। এবং আপনি যে এখানে ইনভেস্ট করছেন এটার একটা মানি রসিদ পাবেন, এবং আল্লাহ না করুক কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেন আপনি এই মানি রসিদ দিয়ে আমাদের যে ফিজিক্যাল শপ আছে সেখান থেকে আপনি টাইম শেষ হওয়ার পরে আপনি চাইলে এই টাকাটা নিতে পারবেন। আমাদের চারটা দোকান আছে সিলেটে, সেই দোকান থেকে আপনি উইথড্র দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আপনি আমাদের এই প্যাকেজে আগামীতে আসতেছে, আগামী মাসে এটা অ্যাড হবে।